এত ভিড়ের মধ্যেও বর্তমানে ময়মনসিংহের ট্রেন্ডিং PizzaBurg-এর নতুন ব্রাঞ্চে চলে গিয়েছিলাম পিৎজা খাওয়ার জন্য। PizzaBurg-এর পিৎজা কি আসলে অনেক মজার নাকি পুরোটাই হাইপ? সেখানে কোন পিৎজা খেয়েছিলাম, পিৎজার প্রাইস কেমন ছিল, খেতে কেমন ছিল, সেই সব কিছু ডিটেলস আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। আমাদের ময়মনসিংহে কয়েকদিন ধরে একটা জিনিস অনেক বেশি ট্রেন্ডে আছে, আর সেটা হচ্ছে PizzaBurg। PizzaBurg ময়মনসিংহে নতুন ব্রাঞ্চ ওপেন করেছে। কয়েকদিন ধরে ফেসবুকে অনেক বেশি মাতামাতি দেখছি ময়মনসিংহে PizzaBurg নিয়ে। তো সেদিন গত শুক্রবারে আমি আর আমার হাজব্যান্ড চলে গিয়েছিলাম PizzaBurg-এ। এত বেশি ট্রেন্ডিং দেখে ভাবলাম তাদের পিৎজা না ট্রাই করলে একদমই চলবে না। PizzaBurg-এর নতুন ব্রাঞ্চ ময়মনসিংহে গত 5-6 দিন আগে ওপেন হয়েছে। তো যেহেতু শুক্রবারও ছিল আর আমরা শুক্রবার হলেই তো ঘুরতে বের হই, তো সেদিন ভাবলাম পিৎজাটা ট্রাই করার জন্যই চলে যাওয়া যাক। কিন্তু যাওয়ার পর অবস্থা একদম খারাপ হয়ে গেল। সেখানে এত বেশি মানুষের ভিড় ছিল কি আর বলবো। আর যে জিনিসটা হাইপে থাকে সেখানে তো মানুষের ভিড় হওয়াটাই স্বাভাবিক। এমনিতেই তো নতুন ওপেন হয়েছে, তার সাথে সেদিন ছিল শুক্রবার, তাই এত পরিমাণে মানুষের ভিড় ছিল। যাওয়ার পর আমাদের বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে ওয়েট করতে হয়েছিল, কারণ একটা সিটও খালি ছিল না। তো বেশ কিছুক্ষণ ওয়েট করার পর টেবিল খালি হয়ে যাওয়ার পর আমরা সেখানে বসে পড়ি। সেখানে যে আপু ভাইয়াগুলো ছিল তারা অনেক বেশি হেল্পফুল ছিল, তারাই আমাদের বসাতে হেল্প করেছিল। তো আমরা সিট পাওয়ার পর এরপর মেনুটা নিয়ে বসে পড়লাম। এটা ছিল PizzaBurg-এর মেনু। তোমাদের সাথে আমি একটুখানি শেয়ার করার ট্রাই করেছিলাম, পুরোটা তো ভিডিওতে দেখানো সম্ভব নয়, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। PizzaBurg-এ ফার্স্ট পে করে তারপর অর্ডার দিয়ে আসতে হয়, অনেকটা ময়মনসিংহের TFC এর মতো। যেহেতু আগেই বলেছিলাম ভিড়ের পরিমাণ অনেক বেশি ছিল, আমার হাজব্যান্ড সেখানে গিয়ে এক প্রকার যুদ্ধ করে তারপর অর্ডারটা দিয়ে আসে। মানে ভিড়ের পরিমাণ অনেক বেশি ছিল, তা তো তোমরা ভিডিওটিতে দেখতেই পাচ্ছ। তো কি কি অর্ডার দিয়েছিলাম আর কেমন প্রাইস ছিল তা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। খাবার অর্ডার দেওয়ার পর বেশ অনেকটা সময় আমাদের ওয়েট করতে হয়েছিল। মানুষের ভিড়ের পরিমাণ একটু বেশি ছিল, তাই খাবার পেতেও একটু লেট হয়েছিল আমাদের। আমরা সেদিন PizzaBurg থেকে তাদের the everything পিৎজাটা ট্রাই করার জন্য নিয়েছিলাম। আমরা নিয়েছিলাম মিডিয়াম সাইজের পিৎজাটা, কারণ আমরা দুইজন ছিলাম আর মিডিয়াম সাইজটাই আমাদের জন্য পারফেক্ট ছিল। পিৎজাটা নিয়ে নেওয়ার পর এটার উপরে এক্সট্রা অরিগ্যানো আর চিলি ফ্লেক্স অ্যাড করে নিচ্ছিলাম, তার সাথে মেয়োনিজ নিয়ে নিচ্ছিলাম। আমার তো মেয়োনিজ দিয়ে পিৎজা খেতে বেশ ভালো লাগে। আমরা সেখান থেকে the everything পিৎজাটাই নিয়েছিলাম, কারণ এটাতে নাকি সব ধরনের টপিংস ছিল। তাদের এই মিডিয়াম সাইজের পিৎজাটার প্রাইস ছিল 495 টাকা। দামটা কিন্তু সত্যি বলতে অনেক কম।
অন্যান্য জায়গায় এমন সাইজের পিৎজার প্রাইস নিয়ে থাকে 600 থেকে 700 টাকা, কিন্তু এখানে মাত্র ছিল 495 টাকা। মানে দামটা কিন্তু সত্যিই অনেকটা কম। আর টেস্টের কথা বললে মোটামুটি ভালোই ছিল, মানে তেমন একটা খুবই ভালো না, আবার তেমন একটা খুবই খারাপও না। যদি দাম কম্পেয়ার করা যায় তাহলে ভালোই আছে। আমি আসলে কোনো ফুড ব্লগার না, আমার কাছে খেতে যেমন লেগেছে সেই মতামতটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো পিৎজাটা দুজনে মিলে শেয়ার করে খেয়ে নেওয়ার পর এরপর দুটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, এটা ছিল মোজো। এগুলোর প্রাইস ছিল পার গ্লাস 39 টাকা করে। আমাদের পিৎজা খাওয়া শেষ হয়ে যাওয়ার পর পিৎজা বার্গের যে সুন্দর জায়গাগুলো ছিল সেখানে একটু ছবি তোলার জন্য আর ভিডিও করার জন্য চলে গিয়েছিলাম। আমরা মেয়েরা কোথাও আসলে ছবি তুলবো না, ভিডিও করবো না, তা তো একদমই হতে পারে না। পিৎজা বার্গে কয়েকটা সুন্দর সুন্দর জায়গা ছিল ছবি তোলার জন্য, এই জায়গাটাও অনেক সুন্দর ছিল, তাই এখানে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। তাছাড়াও পুরোটা পিৎজা বার্গকে অনেক সুন্দর করে ডেকোরেশন করা ছিল। যদিও মানুষের ভিড় থাকার কারণে তেমন একটা সুন্দর ছবি তুলতে পারিনি, তবে কয়েকটা সুন্দর সুন্দর ছবি তোলার ট্রাই করেছিলাম। তোমরা যারা ময়মনসিংহের আছো তারা একবার হলেও পিৎজাবার্গ থেকে ঘুরে আসতে পারো আর তাদের পিৎজা ট্রাই করতে পারো। আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে নেক্সট নতুন অন্যান্য ব্লগ নিয়ে আবার দেখা হচ্ছে। আমার আজকের ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিবা সবাই, আর যারা আমার পেজটা ফলো করো নাই তারা ফলো করে দিতে পারো। Thanks for watching, bye.